লাশগুলো রাতে দাফন দেওয়ার কারণটা কি যদি একটু বলতেন।
এখন একটা বিষয় কি, প্রথম কয়েকদিন কিন্তু দিনে দিয়েছিল। দিনে যখন দিয়েছিল অনেকে অনেক ধরনের প্রশ্ন করছে। দিনে যখন আপনার ওই কবর দিতে যাইতো, আমি জানা মতে এখানে আওয়ামী লীগ বলেন বা যে কোনো লোকজন বলেন বা পোলাপান বলেন, একটা সমস্যা হইতো। এটা আমি তাদের মাধ্যমে যে মেসেজটা পাইছি। তো বিষয়টা হচ্ছে তারা এই জিনিসটা এড়ানোর জন্য আপনার ওই দিনে রাতের বেলায় গোসল টোসল করাইয়া তারপর কবর দিত। তো আমার জানা মতে এই যে কিছু কিছু কথা শুনছি যে কিডনির বিষয়টা, আমি সম্পূর্ণ মনে করি এটা একটা মিথ্যা। এই অত্র এলাকায় যে একটা ঝামেলা হয়েছে, এখানে ঝামেলা হয়েছে ইনিয়া তার কাছে টাকা চাইছে, আমার জানা মতে টাকা চাইছে, সেই আমাকে যেভাবে বলছে আর কি, সে সাথে একমত হয় নাই, চাঁদা বলেন যাই বলেন। আবার ওইখানে যে আপনার ওই যে সাভার যে বৃদ্ধাশ্রমটা আছে, ওইখানে রাস্তা নিয়ে একটা ঝামেলা হয়েছে। তো কোনো একটা পর্যায়ে মুরব্বির সাথে একটা হাতাহাতিও হয়েছে। তো মুরব্বি ওনার কাছে বলছে তোমার আমি দেখে নেবো ইত্যাদি, যেভাবে হোক তার নামে একটা মামলাও করছে। একটা জিনিস কি, আমি মিল্টন ভাইকে, আমি তো অত্র এলাকায় আমার দোকান আছে নতুন বাজারেই, আমি 2007 সাল থেকে বিজনেসের সাথে আছি জড়িত, মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস। আর মিল্টন দাদা আমার কাছে ওই এখানে তারা যে মানে এখানে যে আসছে তারপর
এদিকে তাকান, আমার দিকে তাকান।
থেকেই আমার সাথে তারা অনেক দিন আমার দোকানে আসছে গেছে। আর আমার কাছ থেকে অনেক পরামর্শ নিছে, যেমন দাদা টাকা কিভাবে আনা যায়, কেমনে আনলে ভালো হয়। আমার দোকানেও দুই একদিন আনছে। তো আমি দেখতেছি তার টাকাগুলো ভাঙে ভেঙে আসে। আমি যেহেতু মোবাইলের দোকানদার, তো আমি দেখতেছি কিছু কিছু মেসেজ আমি রিপোর্ট দেখতে পারি না, কিছু কিছু টাকা মেসেজ ছাড়া আসে। তখন আমি দাদার পরামর্শ দিলাম যে দাদা আপনি একটা কাজ করেন, নিজেই একটা এজেন্ট খুলেন আর পেমেন্ট খুলেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনার আছেই, তাহলে ওইটা আপনার অ্যাকাউন্ট আপনার অ্যাকাউন্টে আসেন, যেহেতু এটা একটা সমাজসেবা একটা বিষয়। তো মাঝে মধ্যেই আমাকে কল করতো যে দাদা এটা কিভাবে করব, মেসেজ কীভাবে দেখবো, রিপোর্ট কীভাবে করব। আমি এখানে আসতাম, আসার পরে আমি রাত 10টার পরেও আসতাম, 10:30টার পরে 11টা বাজেও আসতাম আমার দোকান বন্ধ করে। তো দাদার আমি অ্যাডভান্স দিতাম যে দাদা এই মেসেজটা ঠিক আছে, ফলস হতে পারে, এই মেসেজটা সমস্যা, এভাবে লেনদেন করবেন, এভাবে স্টেটমেন্ট দেখবেন। তো আমি যেহেতু 2007 সাল থেকে আসা, তাদের এটা হলো প্রায় মনে হয় 7-8 বছর হয়েছে বা 5 বছর, তা মোটামুটি আমি ওই থেকেই এখানে যাতায়াত করছি। তো আমার জানা মতে এই যে কিছু কিছু কথা শুনছি যে কিডনির বিষয়টা, আমি সম্পূর্ণ মনে করি এটা একটা মিথ্যা, কারণ আমি চোখে দেখি নাই, চোখে না দেখা পর্যন্ত তো বিশ্বাস করা যাবে না। আর দ্বিতীয় বিষয়, এই অত্র এলাকায় যে একটা ঝামেলা হয়েছে, এখানে ঝামেলা হয়েছে ইনিয়া তার কাছে টাকা চাইছে, আমার জানা মতে টাকা চাইছে, সেই আমাকে যেভাবে বলছে আর কি, সে সাথে একমত হয় নাই, চাঁদা বলেন যাই বলেন। আবার ওইখানে যে আপনার ওই যে সাভার যে বৃদ্ধাশ্রমটা আছে, ওইখানে রাস্তা নিয়ে একটা ঝামেলা হয়েছে। তো কোনো একটা পর্যায়ে মুরব্বির সাথে একটা হাতাহাতিও হয়েছে। তো মুরব্বি ওনার কাছে বলছে তোমার আমি দেখে নেবো ইত্যাদি, যেভাবে হোক তার নামে একটা মামলাও করছে। দাদা যেভাবে হোক ওখান থেকে সমাধান করে বেরো হয়েছে। তো মুরব্বী তৎক্ষণাৎ বলছে তোমার নামে আমি যা করার, আমারে যেভাবে বলছে তার যে আমি যেহেতু আসা যাওয়া করি, তাদের যে লোক আছে এখানে আমার সাথে খুব ভালো ক্লোজ, মুরব্বী বলছে তোমার যা করার আমি তা করবো। মানে অত্র এলাকায় অনেকেই তার আছে না যে চোখের ভিতরে বিষ হয়ে যায়, যেহেতু অনেক প্রপারলি হয়েছে, আর সে সব কিছু ওপেনে করছে, এই যে ব্যাংক লেনদেন বা টাকা পয়সা আসা যাওয়া কোনো কিছু লুকোচুরি করে না, এটা ওপেনে করছে। একটা কাজ করছে ঠিক আছে, এই যে লাশগুলো রাতে নিয়ে গেছে, নিয়ে জানাজা দিয়ে মানে দিয়ে এখানেই জানাজা হয়েছে, গোসল হয়েছে, কবর দিছে। দেখেন এই লাশগুলোর একটারও কিন্তু গার্ডিয়ান নাই, একটা লাশেরও কিন্তু গার্ডিয়ান নেই।
আমরা একটা বিষয় জানতে চাচ্ছিলাম, লাশগুলো রাতে দাফন দেওয়ার কারণটা কি যদি একটু বলতেন।
এখন একটা বিষয় কি, প্রথম কয়েকদিন কিন্তু দিনে দিয়েছিল, দিনে যখন দিয়েছিল অনেকে অনেক ধরনের প্রশ্ন করছে যে এগুলা কোথায় নেবেন, কিভাবে করবেন, কেমনি কি ইত্যাদি। এটা একটা এক ধরনের কি, এটা তো একটা ব্যস্ততম ছিল, এখন নয়তো একটু ফ্রি, এই যে মারা আছে, বাবারা আছে, বোন আছে, ভাইও আছে, এখানে অনেক লোক আছে, এদের এখন গার্ডিয়ান পাচ্ছে না। যদিও লোক আছে, দাদা থাকা বা একটা ম্যানেজমেন্টের উচ্চ লেভেলের লোক থাকা আর না থাকা মানে একটু সমস্যা হচ্ছে। তো বিষয়টা হচ্ছে এই লাশগুলো দিনে দিনে যখন আপনার ওই কবর দিতে যাইতো, আমি জানা মতে এখানে আওয়ামী লীগ বলেন বা যে কোনো লোকজন বলেন বা পোলাপান বলেন, একটা সমস্যা হইতো। এটা আমি তাদের মাধ্যমে যে মেসেজটা পাইছি। তো বিষয়টা হচ্ছে তারা এই জিনিসটা এড়ানোর জন্য আপনার ওই দিনে রাতের বেলায় গোসল টোসল করাইয়া তারপর কবর দিত। আর দ্বিতীয় যে বিষয়গুলো হচ্ছে আপনার এই যে লাশগুলোর যে কাটা ছিঁড়ার কথা বলে, একবার মসজিদের এখানেও নিয়েছে।